দেখে আমরা সেদিন খুব আনন্দিত। এই জন্য যারা সেদিন অংশগ্রহণ করেছেন তাদের উৎসাহে, তাদের কারণে হয়তো আমরা বারবার প্রোগ্রাম করার চেষ্টা করছি। ইনশাল্লাহ আজকে যেভাবে আপনাদের উপস্থিত দেখেছি, যেভাবে অংশগ্রহণ দেখেছি, আমি আশা করি এবং বিশ্বাস করি কাজী রিয়াজউদ্দিন সমাজ কল্যাণ সমিতি আগামীতে প্রতি মাসে মাসে প্রোগ্রাম করে আপনাদের মনকে জয় করে ইনশাল্লাহ আমরা এই এলাকাকে লালবাগে শুধু নয়, ঢাকা শহরে একটি এলাকা হিসেবে, একটি প্রতিষ্ঠিত এলাকা হিসেবে প্রতিষ্ঠিত করব। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার, এটাই হোক আমাদের প্রত্যাশা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের কাজী রিয়াজউদ্দিন রোড, আমি যদি একটু কথা বলছি, একটু সময় দিবেন মাননীয় আজকে প্রধান অতিথি। ঘটনা হচ্ছে, দীর্ঘদিন অত্র এলাকায় খেলাধুলা বন্ধ ছিল, অনেক কিছুই বন্ধ ছিল। আমরা হয়তো আমাদের মধ্যে ছিলাম না কি, কারণ আপনারা অনেকেই অবগত। আমি শুধু একটি কথাই বলবো, গত 5ই আগস্ট যখন নতুন করে দেশটি স্বাধীন হয়, যদিও রাজনৈতিক কথা হয়ে যাচ্ছে, আমি এটা একটু ব্যাখ্যা দিতে চাচ্ছি। যেদিন স্বাধীন হয় সেদিন বাংলাদেশে একটি কিভাবে কি পরিবর্তন ঘটেছে আপনারা তার সাক্ষী। এটি বলার উদ্দেশ্য হচ্ছে, ক্ষমতা, শক্তি, অর্থ চিরস্থায়ী নয়। আমাদেরকে মনে রাখতে হবে, ক্ষমতা যেমন চিরস্থায়ী নয়, শক্তি চিরস্থায়ী নয়, জীবনও চিরস্থায়ী নয়। তাই আমরা আজকের এই দিনে যারা এখানে আমরা মাঠ পর্যায়ে কর্মী, সবাইকে অনুরোধ করব, আমরা সবাই একজন ভালো মানুষ হতে চাই, ভালো ছাত্র হতে চাই, ভালো সমাজকর্মী হতে চাই। কারণ সমাজকর্মীর কখনো পৃথিবীতে তাদের কোনো পতন ঘটে না। একজন রাজনীতিবিদের পতন ঘটে, একজন শিল্পপতির পতন ঘটে, কিন্তু একজন সমাজকর্মী, একজন সমাজসেবক, একজন ডাক্তার বলেন, এদের কখনো পতন ঘটে না, এদের কখনো মৃত্যু হয় না। তাই আমি অনুরোধ করব, আসুন আমরা সকলে মিলে যেমন বিন্দু বিন্দু জল থেকে সাগরের সৃষ্টি হয়, ঠিক তেমনি অত্র ক্ষুদ্র এলাকা কাজী রিয়াজউদ্দিন রোড, আপনারা এটাকে ক্ষুদ্র ভাববেন না, ক্ষুদ্র মনে করবেন না। কারণ আজকে যদি কাজী রিয়াজউদ্দিন রোডকে আমরা ঢাকা শহরে একটি মডেল তৈরি করতে পারি, ইনশাল্লাহ আমাদের দেখে ঢাকা শহরে প্রতিটি এলাকায়, প্রতিটি পাড়ায় মহল্লায় আমাদের মতো করে প্রোগ্রাম করে যুব সমাজকে বিপদগামী পথ থেকে সঠিক পথে চলার চেষ্টা দিবে, ছাত্রদেরকে তাদের মধ্যে শিক্ষার আলো ভিতরে দিয়ে সুশিক্ষায় আলোকিত হয়ে আমাদের সমাজকে, আমাদের এলাকাকে তথা সারা বাংলাদেশকে তারা একটি মডেল রাষ্ট্রে পরিণত করবে। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার।